भाई और बहनों, presenting the most interesting and entertaining character.
Welcome to Rakesh Rishi YouTube channel.
বন্ধুরা, আমার চ্যানেলের আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো কালকে জানো 1 January, তো 1 January উপলক্ষে SUBHADEEP MUSIC fitting চলছে 10 পিস বক্স। তো 6টা বক্স 4টা মিট। তো খালের ওই পাড়ে থাকবে মা মনসা প্রো। তো চালু হলে অবশ্যই দুটো ভিডিও পেয়ে যাবে। তো এখন বর্তমানে SUBHADEEP MUSIC প্রায় ফিটিংয়ের কাজ শেষ হয়ে এসছে। তো দেখতে থাকো, দেখতে পাচ্ছ আর একটা মিট উঠবে।
পাহাড়পুরের পাশে রাজেন্দ্র চক
তো এদিকে দেখতে পাচ্ছ বেল মারা চলছে বন্ধুরা। তো ওইদিকে মেশিন ফিটিং হয়ে গেছে,
চ্যানেল আছে। বাদ দিয়ে ক্যামেরা করে
তো মিট উঠবে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
পাগলা সোজা
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতজন মিটটা উঠাচ্ছে বন্ধুরা।
আবার ঢুকে চলি।
এই যে দেখতে দেখতে থাকো বন্ধুরা, উঠবে মিট এবার।
না না স্যার,
তো দেখতে পাচ্ছ মিট উঠছে, তো এটা লাস্ট মিট। তো বলে দিচ্ছি বন্ধুরা, ওইদিকে থাকবে মা মনসা প্রো।
তাহলে আমার লাইকটা কাইনু বাড়বে। একদম নামিয়ে এইটা আমাকে একদম ভুলে দেখলে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত মেশিন সেট আপ দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ABX 4টা, C20 10 piece দেখতে পাচ্ছ। তো এদিকে আরও র্যাক। তো এরপরে শুরু করলে অবশ্যই ভিডিও পেয়ে যাবে আমার চ্যানেলে। তো আরও অনেক ভিডিও আসবে, তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত। তো চলো আর একবার সামনে গিয়ে দেখাই।
উঠার সময় আসতো না, তাহলে কইতো নিজে ঘুরিব।